হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে যাচ্ছি রথযাত্রা দেখতে, দেখি কেমন করে তারা রথযাত্রা করে এবং রথটা কত বড়। যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওটা, কারণ এই জিনিসটা আসলে দেখার অনেক ইচ্ছা ছিল এবং আজকে সেই ইচ্ছাটাই পূরণ করতে যাচ্ছি। আপনারা যারা আমাদের এই ব্লগটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ হয়েছে এখানে এবং সবচেয়ে বেশি এই জায়গায়, এবং এটা কিন্তু ভোলা জেলায় অবস্থিত ইস্কন মন্দিরে। ইস্কন মন্দির থেকে এই রথটা বের হয় প্রতি বছর এবং এই রথটা বের হয়ে আমাদের তিন খাম্বার মোড় দিয়ে চন্নাবাদ গিয়ে থাকে 7 দিন। 7 দিন পরে আবার রিটার্ন ব্যাক করে, আবার চলে আসে ইস্কন মন্দিরে। আপনারা সবাই যদি না জেনে থাকেন তাহলে আজকে জানবেন। আর ভোলায় আসলে অবশ্যই এখানে ঘুরতে আসবেন। দেখেন কত সুন্দর করে সাজিয়েছে, কত মানুষ, শুধু রাস্তায় শুধু মানুষ আর মানুষ দেখলাম আমি, এবং মানুষরা অনেক উত্তেজিত এবং তাদের আসলে অনেক ভালো লাগতেছে এই কাজটা করে। দেখেন সবাই কত সুন্দর দলবদ্ধভাবে শৃঙ্খলার ভুক্ত হয়ে কত সুন্দর করে এই অনুষ্ঠানটা উদযাপন করতেছে। আমরা যাচ্ছি রথের দিকে, ওইটা কিন্তু এখনো রথ না আসার পরে মানুষ, এখনো রথের দিকে মানুষ আছে, আমরা সেই দিকে যাচ্ছি এবং ইস্কন মন্দিরের দিকে আমরা ঢুকতেছি। এখন ঢুকতে ঢুকতে দেখতেছি এই তো সামনে সেই আকাঙ্ক্ষিত রথ এবং এই আমাদের জগন্নাথ দেবের রথ। এই রথটা দেখে আসলে সবারই ভালো লাগবে। কত সুন্দর করে সাজিয়েছে, রথের ভিতরে কত সুন্দর ফল দেওয়া হয়েছে এবং যাতে কোনো বিদ্যুতের সমস্যা না হয় সেজন্য বিদ্যুৎকে আগেই বন্ধ করে দেওয়া হয়েছে। আসলে আমাদের এখানে বিদ্যুৎটা শাটডাউন করে দেওয়া হয়েছে। এর কারণ হচ্ছে যে গতবার যেই সমস্যাটা হয়েছিল যে মানুষগুলা অনেকে শখ খেয়ে মারা গেছে, সেই সমস্যাটা যাতে এবার না হয় সেজন্য আগেই শাটডাউন করা হয়েছে কারেন্ট। আমরা দেখতেছি আস্তে আস্তে সবাই নিয়ে আসতেছে এই আমাদের জগন্নাথ দেবের রথ, এবং এই রথটার জন্যই কিন্তু এক বছর সবাই অপেক্ষা করে থাকে যাতে এই রথটা দিয়ে শুরু করতে পারে তাদের শুভ কাজ। দেখেন কত সুন্দরভাবে সাজিয়েছে রথটা এবং সামনে সব ফল এবং বিভিন্ন ফুল কত সুন্দর করে সাজিয়েছে। যে ফলগুলা দেখতেছেন এই ফলগুলা যাবে আর হচ্ছে এই ভক্তদের উদ্দেশ্যে ফলগুলা নিক্ষেপ করবে এবং নিক্ষেপ করার পরে ওরা সেগুলা কুড়িয়ে পেলেই তাদের অনেক ভালো লাগে। যত ভক্ত দেখতেছেন সবাই কত সুন্দর কত ভালো করে যাচ্ছে। দেখেন এই যে ফল মারছে, দেখছেন? একটা প্রমাণ পেয়ে গেলেন আপনারা। আসলে এই জায়গায় সূর্যটা পড়ে গেছে, সেই জন্য একটু অন্ধকার দেখা যাচ্ছে, কিন্তু আসলে অনেক সুন্দর করে সাজিয়েছে, আপনারা দেখতেছেন। এখন মানুষ দেখেন পিছনে অনেক মানুষ, আমি তো তাদের কাছ থেকে একটু দূরে দূরে থাকতেছি।